মৃত ব্যক্তিকে কিভাবে জীবিত করা হয় সেই উদ্ভিদ। আপনি যদি এর চমৎকার সম্পর্কে জানেন তাহলে সত্যিই কিন্তু অবাক হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, মৃত্যুতুল্য শরীর, যারা চলতে ফিরতে অসমর্থ, যারা হাঁটাচলা করতে পারে না, যারা খাটে পড়ে রয়েছে বা বিছানায় পড়ে রয়েছে, তাদেরকেও কিন্তু এই উদ্ভিদ নতুন জীবন কিন্তু প্রদান করতে পারে। সেই জন্যই বন্ধুরা আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই সম্পূর্ণ কিন্তু দেখবেন। বন্ধুরা, এই গাছটি আপনি বা এই উদ্ভিদটি আপনি যেখানেই থাকুন না কেন, শহরে থাকুন বা গ্রামে থাকুন, আপনি কিন্তু এই গাছ বা উদ্ভিদটি কিন্তু খুব সহজেই পেয়ে যাবেন। এটা তবে বেশিরভাগই সবজি বা শাক রূপে প্রয়োগ করি আমরা, মানে খেয়ে থাকি। আর আজকে আমি আমার এই ভিডিওটির মাধ্যমে এর সমস্ত চমৎকারী যে গুণ রয়েছে সেই গুণগুলি আপনাদেরকে জানাতে চলেছি। আর আজকের এই ভিডিওটি আপনি যদি মিস করে যান তাহলে কিন্তু আপনাকে সম্পূর্ণ জীবনভর অবশ্যই কিন্তু অনুশোচনায় মরতে হবে এবং এর থেকে যে সমস্ত লাভ বা সিদ্ধি প্রাপ্ত করতে পারি সেই সমস্ত কিছু থেকেও কিন্তু আপনি অপরিচিত থেকে যাবেন। আর এই গাছকে বা উদ্ভিদকে আমাদের আয়ুর্বেদে পরমিত বলা হয়েছে। আর এই গাছ বা উদ্ভিদ কি করে মৃত ব্যক্তিকে জীবিত করে দেয়, আসুন তা আমরা এই ভিডিওটিতে জেনে নেব। আসলে বন্ধুরা, মৃত মানে যার শরীরে কোনো ক্ষমতা নেই, মানে শক্তি নেই, যার শরীরে কোনো প্রকার জোশ নেই, তো তাদের শরীরে এই উদ্ভিদ বা এই গাছ বল, শক্তি, ক্ষমতা সমস্ত কিছুই বাড়ানোর কাজ করে। হ্যাঁ বন্ধুরা, আপনার শরীরকে কায়াকল্প করার কাজ করবে। আপনি ভিডিওটি একবার সম্পূর্ণ দেখুন, তাহলে আপনি স্পষ্ট করেই সবকিছু বুঝতে পারবেন। আমি প্রত্যেকটি পয়েন্ট আপনাদেরকে খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করব এবং এই গাছটির নাম সম্পর্কেও আপনাদেরকে জানিয়ে দেব। বন্ধুরা, প্রাচীন বেদ পুরাণে এবং আমাদের যে প্রাচীন শাস্ত্র রয়েছে সেখানে এই বিষয়ে বলা হয়েছে যে যদি কোনো ব্যক্তি এই উদ্ভিদ বা এই শাক সেবন করতে পারে, মানে খেতে পারে, তাহলে কায়াকল্প হয়, বৃদ্ধ শরীরকে একেবারে যুবকের মতো দেখতে লাগবে। এছাড়াও বন্ধুরা, প্রাচীন সময়ে দেবী দেবতারাও, এছাড়াও যে সমস্ত প্রাচীন ঋষিমুনিরা ছিলেন, তারা নিজের বয়সকে ধরে রাখার জন্য বা চিরতরুণ থাকার জন্য এবং নিজের শক্তিকে বাড়ানোর জন্য তারা কিন্তু এই শাকের প্রয়োগ করতেন। এমনকি বন্ধুরা, এটাও বলা হয় হিমালয়ে যে সমস্ত সাধু সন্তরা রয়েছে এখনো পর্যন্ত তারাও কিন্তু এই শাকের প্রয়োগ করে থাকেন। আর চরক সংহিতায় এই উদ্ভিদ কিন্তু একাধিকবার আমরা উল্লেখ পেয়েছি বা পাই। তাই আসুন এই উদ্ভিদ বা এই শাকের নাম সম্পর্কে এইবার আমরা জেনে নিই। বন্ধুরা, এই শাকটির নাম হচ্ছে বার্মি শাক। আমরা সবাই জানি, এইবার আপনাদের ওখানে হয়তো অন্য নামেই পরিচিত, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এটাকে বার্মি শাকই বলা হয়। আর মন দিয়ে শুনুন, এই শাকের নাম হচ্ছে বার্মি। এবার এই শাকের নাম কিভাবে বার্মি হলো এইবার জেনে নিন। বন্ধুরা, চরক সংহিতায় এই যে বার্মি নামে শাক রয়েছে বা উদ্ভিদ রয়েছে, সেখানে বলা হয়েছে যে সৃষ্টির রচয়িতা ভগবান ব্রহ্মার নামে কিন্তু এই উদ্ভিদের নাম রাখা হয়েছে, মানে বার্মি। এইবার বুঝতেই পারছেন যে এই গাছের নাম যখন বার্মি, এর মধ্যেও কিন্তু ভগবান ব্রহ্মার মতো গুণ রয়েছে। আর বন্ধুরা, শুধু নাম হলেই কিন্তু হবে না, এর মধ্যেও এমন কিছু গুণ রয়েছে, মানে এই উদ্ভিদটির মধ্যে, এই বার্মি শাকের মধ্যে। তার জন্যই এই শাকের নাম বা উদ্ভিদটির নাম বার্মি রাখা হয়। বন্ধুরা, এমনটা বলা হয় যে হাজার হাজার বছর ধরে এই বার্মি শাকের প্রয়োগ আয়ুর্বেদে কিন্তু করা হচ্ছে এবং বেশিরভাগ এই বার্মি গাছের যে ফুল হয় সেই ফুলেরও কিন্তু ব্যবহার করা হয় আয়ুর্বেদে, যা আমাদের মস্তিষ্কের জন্য অত্যন্ত লাভকারী। আর সে কারণে এই বার্মি শাককে ব্রেন বুস্টারও কিন্তু বলা হয়। আর আজও বন্ধুরা, আমাদের মস্তিষ্কে পাওয়ার বাড়ানোর জন্য বাজারে যে সমস্ত আমরা ঔষধ বা টনিক বা মেডিসিন আমরা যেগুলো পাই, তার মধ্যেও কিন্তু এই বার্মির প্রয়োগ করা হয়। এই শাক আমাদের ব্রেনকে বুস্ট করে, মানে আমাদের স্মৃতিশক্তিকে বাড়ায়। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনারা অতি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, কারণ আজকে আমি আমার এই ভিডিওটির মাধ্যমে আয়ুর্বেদিক সম্পর্কে তো আপনাদেরকে জানাবই, এর সঙ্গে সঙ্গে এই বার্মি শাকের যে ধার্মিক প্রয়োগ রয়েছে সেই সম্পর্কেও কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেব। তাই সেই জন্য বন্ধুরা, আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ অল্প জ্ঞান কিন্তু খুবই হানিকারক হয়। আর এই জ্ঞান আপনি কোটি কোটি টাকা খরচা করলেও কেউ কিন্তু আপনাকে জানাবে না। আর সেই জন্যই বন্ধুরা, আলোচনা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা বিনম্র অনুরোধ যে আপনি যদি এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই কিন্তু অন করে রাখবেন। আর পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ ও কৃপা লাভের জন্য অবশ্যই কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে কিন্তু কখনোই ভুলবেন না। বন্ধুরা, এটা আমরা আপনারা প্রত্যেকেই জানি যে প্রাচীনকালে আয়ুর্বেদ অত্যন্ত উন্নত ছিল, এখনকার মতো ছিল না। কারণ সেই সময় না কোনো হসপিটাল ছিল, না কোনো রকমের মেডিকেল সুবিধা ছিল। তবে হ্যাঁ, সেই সময় চিকিৎসা তো অবশ্যই হতো, কিন্তু সেই সময়ে কিন্তু এই গাছপালা দিয়েই ঔষধ তৈরি করা হতো। তাই এখান থেকেও আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন যে আয়ুর্বেদের ভূমিকা কতটা। বন্ধুরা, তখনকার সময়ে কিন্তু এই গাছপালা দিয়েই একাধিক রোগ তারা কিন্তু সারিয়ে দিতেন। কিন্তু বন্ধুরা, এখনকার সময় এমন হয়ে গেছে, মানুষ এখন রোজগার করার পথে নেমেছে, আর আয়ুর্বেদের সম্পূর্ণ তথ্য বা জানকারি না থাকার কারণে আমরা কিন্তু এখন সবাই হালকা কিছু হলেই মেডিসিন নিয়ে নিই, হ্যাঁ ঔষধ খেয়ে নিই, আর নিজেরাই কিন্তু আমরা এর ফলে একাধিক রোগকে নিমন্ত্রণ করছি। বন্ধুরা, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে আয়ুর্বেদের দেবতা বলা হয়। বন্ধুরা, এই যে বার্মি শাক, এই শাক কিন্তু অনেক জায়গায় সম্বলি নামেও পরিচিত, আর সংস্কৃতিতে বার্মি বলা হয়। আবার অনেক জায়গায় এটাকে জলভূমি, নীলভূমি এই রকম বিভিন্ন নামে পরিচিত। তো বন্ধুরা, আপনারা এই শাককে কী নামে চেনেন অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আপনার কমেন্টটি পড়ে তারা অতি সহজেই বুঝতে পেরে যাবে, তাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক বন্ধুরা, এই শাকের মধ্যে রয়েছে ভূত ভবিষ্যৎ দেখার ক্ষমতা। আর ভিডিওটির মাঝখানে একটি কোনো অংশে আপনাদেরকে জানিয়ে দেব যে এই শক্তি আপনি কিভাবে প্রাপ্তি করতে পারবেন। বন্ধুরা, একদিন এক সন্ত মহাত্মার সঙ্গে আমার আলোচনা হচ্ছিল এই বিষয়ে। আসলেই তিনি একজন একসময় বৈদ্য ছিলেন, মানে ডাক্তার ছিলেন। আমি সেখানে বেশ কিছুক্ষণ বসেছিলাম এবং আমি অনুভব করলাম হঠাৎ একটা সময়ে সেখানে একটা রোগী এসে উপস্থিত হলো। তখন সেই সন্ত মহারাজ তাকে দেখা মাত্রই কিন্তু তিনি বলে দিলেন যে আপনার মধ্যে রোগ আছে। এমনকি তিনি এটাও বলে দিলেন আপনি এতদিন ধরে এই রোগ নিয়ে ভুগছেন। সাথে তিনি এটাও বলে দিলেন যে আপনার কোন গ্রহ বা নক্ষত্রের সমস্যা রয়েছে। আর তখন বন্ধুরা, আমি ওনাকে জিজ্ঞাসা করলাম, আপনি কিভাবে শুধুমাত্র তার চেহারা দেখে এত কিছু বলে দিলেন তার সম্পর্কে? তখন তিনি আমাকে জানালেন, আমি 6 মাস ধরে এই বার্মি শাকের পাউডার আমি ব্যবহার করেছি। আর বন্ধুরা, এই বার্মি শাকের যে পাউডার হয়, শুকিয়ে গুঁড়ো করে যে পাউডার করা হয়, সেই পাউডার যদি আপনি ঘন দুধের মধ্যে মিশিয়ে আপনি যদি রোজ 1 চামচ করে পাউডার মিশিয়ে খেতে পারেন, তাহলে সেই ব্যক্তি ভূত ভবিষ্যৎ এবং বর্তমান দেখার সিদ্ধি প্রাপ্তি করে। আর কিভাবে সিদ্ধি প্রাপ্তি করবে সেটি আমি ভিডিওর শেষে বা মাঝখানে জানিয়ে দেব। এইবার চলুন এই বার্মি শাকের যে আয়ুর্বেদিক প্রয়োগ বা আয়ুর্বেদের যে ব্যবহার রয়েছে সেই বিষয়ে আপনাদেরকে জানিয়ে দিই। বন্ধুরা, সবার প্রথমেই এই যে বার্মি আমাদের মনের অসুখকে কিন্তু ঠিক করে দেয়। দেখুন বন্ধুরা, এই বার্মি শাক এমন একটা জড়িবুটি যেটি আমাদের মনের জন্য অত্যন্ত কিন্তু শুভ। এই বার্মি শাকের মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট। এছাড়াও এর মধ্যে এমন কিছু কিছু উপাদান পাওয়া যায় যা আমাদের হার্টের জন্য অত্যন্ত কিন্তু লাভকর, যা আমাদের হার্টের জন্য অত্যন্ত লাভকারক। বন্ধুরা, যে সমস্ত মানুষ বহুদিন ধরে মনের অসুখে ভুগছে, যাদের একাধিকবার হার্ট অ্যাটাক হয়েছে বা হার্ট অ্যাটাক হচ্ছে, কিংবা হৃদয় সম্পর্কিত যে সমস্ত রোগ রয়েছে, তো তাদেরকে বলি আপনারা একটুকু ভয় পাবেন না। আয়ুর্বেদে যে সমস্ত ঔষধ রয়েছে সেইগুলি কিন্তু ধীরে ধীরে কাজ করে, কিন্তু একদম গোড়া থেকে তার সমাধান করে দেয়। তাই সেই জন্যই বন্ধুরা, আপনার মন সম্পর্কিত বা হৃদয় সম্পর্কিত যে সমস্ত অসুখ বা রোগ ব্যাধি রয়েছে, আপনি হয়তো দীর্ঘ সময় ধরে এই কষ্ট নিয়ে ভোগ করছেন বা কষ্ট ভোগ করছেন। তাই বন্ধুরা, আপনি যে সমস্ত ঔষধ খাচ্ছেন সেই ঔষধ খাওয়ার সাথে সাথে আপনি এই বার্মি শাকের প্রয়োগ কিন্তু করতে পারেন। বন্ধুরা, আপনারা প্রতিদিন আমি যে বার্মি শাকের পাউডারের কথা বললাম, প্রথমত আপনি বেশ কিছুদিন ধরে আধ চামচ করে এই পাউডার ব্যবহার করবেন, অর্থাৎ দুধের মধ্যে মিশিয়ে খাবেন। আর এইভাবে আপনি এক সপ্তাহ আপনি আধ চামচ পাউডার জলে অথবা দুধে মিশিয়ে খাবেন এবং ধীরে ধীরে অর্থাৎ এক সপ্তাহ পরে আপনি এর পরিমাণটা একটু বাড়িয়ে নেবেন। যখন 15 দিন হয়ে যাবে তখন আপনারা এক চামচের বেশি খেতে শুরু করবেন, মানে এই বার্মি শাকের পাউডার। তো আপনার যেরকমই হৃদয় সম্পর্কিত যে সমস্ত রোগ রয়েছে, যেমন হার্ট অ্যাটাক হচ্ছে বা এইরকম যে কোনো সমস্যা, সেই অসুখ বা রোগ ব্যাধি কিন্তু সেরে যাবে। দেখুন বন্ধুরা, এই বার্মি শাকের মধ্যে এমন কিছু গুণ রয়েছে বা এমন কিছু গুণ পাওয়া যায় যা সুগারকেও নিয়ন্ত্রণ করে দেয়, ব্লাডের ইনসুলিনের মাত্রাকে এই বার্মি শাক কিন্তু কন্ট্রোল করে দেয়। তাই বন্ধুরা, যে সমস্ত মানুষ দীর্ঘদিন ধরে ডায়াবেটিসের সমস্যায় ভুগছেন, তারা প্রত্যেক দিন সকালে খালি পেটে আধ চামচ করে এই বার্মি শাকের পাউডার 2 থেকে 3 সপ্তাহ ধরে আপনারা কন্টিনিউ খেয়ে যান। তারপর দেখবেন আপনার ব্লাডে যে ইনসুলিনের মাত্রাটা ছিল সেটিকে চেক করে দেখবেন অনেকাংশেই কমে গেছে বা নিয়ন্ত্রণ হতে শুরু করবে এবং আপনাদের যে সুগারের সমস্যা রয়েছে সেটাও দেখবেন আপনি উপকার পাচ্ছেন। বন্ধুরা, এই বার্মি কিন্তু মানে বার্মি শাকের পাউডার ধীরে ধীরে কিন্তু কন্ট্রোল করতে শুরু করবে এবং আপনি খাওয়ার পরে আপনি পরীক্ষা করে দেখবেন, ডাক্তারের কাছে যাবেন, চেক আপ করাবেন। আর বন্ধুরা, যে সমস্ত তথ্য আমি আপনাদেরকে জানাচ্ছি এইগুলো কোনো হাওয়ায় কথা নয়। আমি অনেক ব্যাদের সঙ্গে বসি এবং আমি আলোচনা করি, আর সেই জন্যই বন্ধুরা আপনাদের সবার জন্য, জনকল্যাণের জন্য এই তথ্যগুলি আমি আপনাদেরকে জানাচ্ছি, যাতে করে আপনারা উপকৃত হতে পারেন। আর বন্ধুরা, 3 মাসের মধ্যে আপনার সুগার, আপনার যে সমস্ত সমস্যাগুলো রয়েছে সেগুলি যদি আপনার ঠিক না হয় তাহলে আপনারা আরও মাত্রাটাকে বাড়িয়ে দেবেন এবং আরও একটি বেশি সময় ধরে আপনারা এটিকে খেতে থাকবেন। আপনারা 5 মাস ধরে তখন খান। আর এটা বন্ধুরা এমন কিছু দামও নয়। বন্ধুরা, যারা গ্রামগঞ্জে থাকেন তারা তো এই শাক ফ্রিতেই পেয়ে যাবেন। তবে হ্যাঁ, হয়তো শহর অঞ্চলে কিনতে হবে, কিন্তু পেয়ে অবশ্যই যাবেন। আর এটা যে লাখ টাকা দাম তাও নয়। বন্ধুরা, জীবনে কত কত ক্ষেত্রে একাধিক খরচা আমাদের হয়ে যায়। তো সেক্ষেত্রে এই খরচা কিন্তু অনেকটাই কম। আর তাছাড়াও বন্ধুরা, আয়ুর্বেদে যে সমস্ত ঔষধ, যে সমস্ত লাভ, আয়ুর্বেদে যে সমস্ত ঔষধ আপনাকে যদি লাভ না দিতে পারে, তাহলে সে কিন্তু আপনাকে ক্ষতিও কোনো করবে না। তাই সেই জন্যই বন্ধুরা, আপনারা চোখ বন্ধ করে বিশ্বাসের সাথে নিশ্চিন্তে এটিকা খেতে থাকুন, এতে কোনো সমস্যা নেই। আর তাছাড়া বন্ধুরা, যে সমস্ত মানুষ মির্গির সমস্যা নিয়ে ভুগছেন, তো আমাদের আয়ুর্বেদ অনুসারে এই যে বার্মি শাক রয়েছে, আমাদের সমস্ত শিরাকে নিয়ন্ত্রণে আনে। আর বন্ধুরা, মির্গি কখন হয়? যখন আমাদের ব্রেনের কোনো সমস্যা হয় তখনই এই মির্গিটা হয়। আর যেহেতু এই বার্মি আমাদের মস্তিষ্কের জন্য অত্যন্ত লাভজনক, কারণ দেখবেন আপনারা হয়তো অনেকেই শুনে থাকবেন অনেকের কাছে যে বার্মি শাক খেলে স্মৃতিশক্তি বাড়ে, তাহলে আপনারা বুঝতেই পারছেন যে ব্রেনের সঙ্গে শিরার কতটা সম্পর্ক। কারণ বন্ধুরা, আমাদের এই যে নার্ভাস সিস্টেম সমস্ত কিছুটাই জুড়ে রয়েছে আমাদের ব্রেনের সঙ্গে। তাই এই বার্মি শাক খেলে আমরা কিন্তু সুনিশ্চিতভাবে খুব ভালো একটা ফল প্রাপ্তি করতে পারি। তো বন্ধুরা, সেই জন্যই আমি আপনাদেরকে বলছি, যারা মির্গি রোগে বা মির্গি রোগের সংক্রান্ত ভোগ করছেন, আপনারা যে ডাক্তারের ঔষধ খাচ্ছেন সেটা খান, কিন্তু তার সাথে সাথে আপনি সকাল এবং সন্ধ্যাবেলাতে এই বার্মি শাকের যে পাউডার রয়েছে সেটি আপনারা জল বা দুধের মধ্যে মিশিয়ে আপনি সকাল সন্ধ্যা খেতে শুরু করুন। আর যদি বন্ধুরা আপনাদের হাফ চামচ খেতে অসুবিধা হয়, তাহলে আপনারা একটু কমিয়ে নেবেন পরিমাণটা, এতে কিন্তু কোনো সমস্যা নেই। কিন্তু পরিমাণ যত আপনি কমাবেন তত কাজও কিন্তু, অর্থাৎ ফল পেতে কিন্তু দেরি হবে। বন্ধুরা, এই পাউডার কিন্তু খেলে যে নার্ভের সিস্টেম রয়েছে, মির্গির যে সমস্যা রয়েছে, তার জন্য কিন্তু অত্যন্ত লাভদায়ক প্রমাণিত হবে। তাছাড়াও এই বার্মি মানুষের বুদ্ধিকে কম্পিউটারের মতো করতে সক্ষম হয়। আর সেই জন্যই বন্ধুরা, আপনারা হয়তো দেখে থাকবেন যে আজও কিন্তু স্মৃতিশক্তিকে বাড়ানোর জন্য, বুদ্ধি ক্ষমতাকে বাড়ানোর জন্য এই বার্মি শাকের ব্যবহার করা হয়। মানে এই বার্মি শাক অনেকেই খেয়ে থাকেন। তো বন্ধুরা, এইবার এই বার্মি শাকের যে ধার্মিক প্রয়োগ রয়েছে সেই সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিই। বন্ধুরা, এই শাকের নাম থেকেই আমরা বুঝতে পারছি যে বার্মি অর্থাৎ ভগবান ব্রহ্মার মতো, যার মধ্যে গুণ রয়েছে। বন্ধুরা, একদিন আমি সেই বেদকে অর্থাৎ সেই সাধু সন্তকে জিজ্ঞাসা করলাম যে হে মহারাজ, যে এই ব্রাহ্মিক পাউডার এক মাস ধরে যদি কেউ খায় তাহলে সে কি কি ফল লাভ করতে পারে? আর যদি কোনো ব্যক্তি 2 মাস ধরে খায় তাহলে তারই বা কি ফল লাভ হয় এবং এটিকে কিভাবে সেবন করা উচিত? মহারাজ, এটিকে সেবন করার সম্পূর্ণ বিধি আপনি আমাকে জানান। তখন তিনি বললেন, দেখো, যদি তুমি সিদ্ধি প্রাপ্তি করতে চাও অথবা শরীরকে যদি শক্ত সমর্থ করতে চাও, যদি কায়াকল্প করতে চাও, মানে চিরতরুণ, মানে বয়সকে ধরে রাখার জন্য যাকে বলা হয়, এবং দীর্ঘদিন ধরে সুস্থভাবে বেঁচে থাকার জন্য কিভাবে প্রয়োগ করা উচিত, তখন তিনি আমাকে জানালেন যে 1 থেকে 1.5 চামচ হানি নেবেন। হানি মানে আপনারা হয়তো সবাই জানেন, যাকে আমরা মধু বলে জানি। তো 1 থেকে 1.5 চামচ মধু নেবেন আর আধ চামচ এই বার্মি শাকের পাউডার নেবেন, আর সেই দুটিকে মিশিয়ে আপনি সারা দিনের মধ্যে আপনি যে কোনো একটা সময় রোজ সেই টাইমেই এটিকে খাবেন। বন্ধুরা, আপনারা যদি সকালবেলা খান তাহলে কিন্তু রোজ ওই টাইমে সকালবেলাই খাবেন। কিন্তু হ্যাঁ, একটা কথা কিন্তু মনে রাখবেন যে আপনাকে কিন্তু এটাকে খালি পেটে খেতে হবে। আর এটি যদি আপনি 1 মাস সেবন করতে পারেন, মানে খেতে পারেন, তাহলে মানব শরীর শক্ত সমর্থ হয়ে ওঠে এবং আপনার শরীরে যে সমস্ত রোগ রয়েছে বা গুপ্ত রোগ রয়েছে, অথবা ভিডিওর প্রথমেই যেটা জানালাম যে মৃত্যুতুল্য শরীর, শরীরে কোনো ক্ষমতা নেই, বিছানায় কেউ পড়ে রয়েছে, তো তাদের জন্য এটা একটা রামবাণ বলা যেতে পারে। তো তাদের শরীরকে শক্ত সমর্থ করে তোলে। এবং যদি কোনো ব্যক্তি 2 মাস ধরে এটিকে সেবন করতে পারে তাহলে তার বুদ্ধিশক্তি বা স্মৃতিশক্তি কিন্তু বৃদ্ধি পায়। আর তার অনুসারে যদি কোনো ব্যক্তি এটিকে কেউ 3 মাস ধরে সেবন করতে পারে তাহলে তার শরীরে কায়াকল্প হয়, অর্থাৎ আপনার শরীরকে চিরতরুণ, মানে আপনার 60 বছর বয়সে আপনাকে 25 থেকে 30 বছর বয়সের মতো দেখতে লাগবে। আর 4 মাস ধরে সেবন করলে তার মধ্যে অলৌকিক গুণ চলে আসে। সেই ব্যক্তি দূরের কোনো বস্তুকে চোখের সামনে দেখতে পাবে এবং তার সাথে দূরের কোনো কথা সে নিজে কান দিয়ে শুনতে পাবে। এবং 5 মাস ধরে যদি কেউ সেবন করে তাহলে তার শরীর অত্যন্ত কঠোর হয়ে ওঠে, অর্থাৎ খুবই শক্ত হয়ে ওঠে এবং দেবতাদের পরাস্ত করার মতো সে ক্ষমতা প্রাপ্তি করে। অর্থাৎ আপনার শরীরে 10,000 হাতির সমান বল প্রাপ্তি হয়। আর যদি কোনো ব্যক্তি 6 মাস ধরে এটাকে সেবন করতে পারে তাহলে সে ভূত, ভবিষ্যৎ, বর্তমান এই সমস্ত কিছু সম্পর্কে খুব স্পষ্টভাবে বলে দিতে পারে, মানে সেই ক্ষমতা সে প্রাপ্তি করে। বন্ধুরা, একজন সাধারণ ব্যক্তিও অন্য একটা মানুষকে দেখে বা তার চেহারা দেখে তার সমস্ত কিছু নারী নক্ষত্র কিন্তু বলে দিতে পারে এবং তার শরীরে যদি কোনো গুপ্ত রোগ থেকে থাকে তাহলে সেটাও সে বলে দিতে পারে এবং তার যে সমস্ত গ্রহ নক্ষত্রের সমস্যা রয়েছে সেটাও কিন্তু সেই ব্যক্তি বলে দিতে পারে। তো দেখছেন বন্ধুরা, এই বার্মি শাকের মধ্যে কত গুণ রয়েছে, কিন্তু আমরা কিচ্ছু জানি না এর বিষয়ে। আমরা শুধু এটাই জানি যে এই শাক খেলে আমাদের স্মৃতিশক্তি বাড়ে, বুদ্ধি বাড়ে, কিন্তু এছাড়াও এর মধ্যে যে কত হাজারো গুণ রয়েছে আমরা কিন্তু অনেকেই সে বিষয়ে জানি না।
তাই অনেকের কাছে এটাকে ঘাস পুষ বলে মনে হয়। তাই বন্ধুরা, আমাদের গর্বিত হওয়া উচিত যে আমরা এই ভারত ভূমিতে জন্মগ্রহণ করেছি। কিন্তু বন্ধুরা, এই মেডিসিন এসে যাওয়ার পরেই কিন্তু আমরা আয়ুর্বেদকে ভুলে যাচ্ছি দিন দিন। দেখুন বন্ধুরা, মেডিসিনে যে সমস্ত ঔষধ রয়েছে সেইগুলো ব্যবহার করা কিছু অংশে তো ঠিক, কিন্তু আমাদের আয়ুর্বেদকে ভুলে যাওয়া কিন্তু কখনোই উচিত নয়। কারণ এই আয়ুর্বেদের মধ্যেই আমাদের কিন্তু জীবন লুকিয়ে রয়েছে। বন্ধুরা, যারা বিদেশে রয়েছেন তারাও আয়ুর্বেদিক চিকিৎসা করছেন, তাদের আয়ুর্বেদিকের দিকে ঝোঁক যাচ্ছে আর আমাদের মেডিসিনের দিকে ঝোঁক যাচ্ছে। আর এটা আমাদের জন্য পাপের সমান, আর কিছুই না। আমাদের লজ্জা করা উচিত। দেখবেন বন্ধুরা, একটা এমন সময় আসবে যখন এই মেডিসিন যত রয়েছে সেইগুলো সব সমাপ্ত হয়ে যাবে। তখন কিন্তু আপনাকে আবার এই আয়ুর্বেদের দিকেই ঝুঁকতে হবে, আর ততক্ষণে অনেকটা দেরি হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের জন্য এইটুকুই।